সম্মানিত চাষি ভাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। খুব একটি সহজ বিষয়, সব চাষি ভাইরা সেই বিষয়টা হয়তো বা জানেন। তো বিশেষ করে আলু গাছের পরিচর্যা সম্পর্কে, অর্থাৎ আলু গাছের বয়স আপনাদের পঞ্চাশ দিন পার হয়ে গেছে। তো আজকের কোনো ওষুধ নিয়ে কথা বলবো না, যে আপনারা কিভাবে গাছগুলোকে একটু পরিচর্যার মাধ্যমে বেশি ফলন, পাশাপাশি পচন রোধে কিছু কার্যকরী টেকনিক অবলম্বন করতে পারেন, সেই বিষয় নিয়ে আজকের এই আলোচনাটুকু। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। নতুন দর্শক চাষিভাইরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখন মূল আলোচনায় ফিরে যাব। তো বিশেষ করে যারা আগাম জাতের আলু চাষ করছেন তারা ব্যতীত যে আপনাদের আলু চাষগুলো করে থাকেন সাধারণত বিভিন্ন ধরনের পোখরাজ আলু, কাটিং ডায়মন্ড, স্টিক, এগুলো আলুর ক্ষেত্রে যে বিশেষ করে সমস্যা চাষি ভাইরা লেট ব্লাইট, মড়ক দমন, তো এর বিষয় নিয়ে অলরেডি আমার ইউটিউবে বেশ কয়েকটি ভিডিও আছে। তো আপনারা চাইলে সেই ভিডিও আপনার আলুর বয়স অনুযায়ী দেখে নিতে পারেন, সেখানে আপনারা সেই সমাধান পেয়ে যাবেন। তো বিশেষ করে আজকের যে আলোচনাটুকু একদম যে পরিচর্যাগুলোর কথা বলবো, অর্থাৎ আলুর গাছ দেখতে পাচ্ছেন এইরকম হয়ে গেলে ডালপালা ছড়ায় যায়, অর্থাৎ সেক্ষেত্রে আপনাদের যে বিশেষ করে সমস্যা সৃষ্টি হয় চাষি ভাইরা, আপনি যদি স্প্রে করতে যান, দেখা যায় আপনার জমিতে নাবি ধসা লেগেছে, তো আপনি স্প্রে করতে যাবেন, সেই ক্ষেত্রে আপনার গাছটাকে রক্ষা করার জন্য কিন্তু আপনি স্প্রে করতেছেন, এইভাবে ডালগুলো এলোমেলো হয়ে পড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনি যখন স্প্রে করতে যাবেন, যে কুশি নরম ডগাটার মধ্যে পা পড়বে সেটা কিন্তু থেতলে যাবে, সেখানে ক্ষত সৃষ্টি হবে, ওই ডালটা ওখানে পচে যাবে। তো এই যে একটা ক্ষতি হয়ে গেল চাষি ভাইরা, এটাই মূলত একটি মারাত্মক ক্ষতি। তো আপনার তো পছন্দ তো আছেই, পাশাপাশি আপনার নিজের হাতেই একটি ক্ষতি করে ফেললেন। তো এই জন্য আপনারা করবেন কি, দশ লাইন অথবা এগারো লাইন পর পর এইভাবে গ্যাপ আকারে, অর্থাৎ আপনারা দুই পাশের ডালগুলো এইভাবে সরাই দিবেন। সেক্ষেত্রে আপনাদের কি হবে, স্প্রে করা থেকে শুরু করে আপনাদের যে সুবিধাগুলো পাবেন, পাশাপাশি পানি সেচ, অর্থাৎ এইভাবে গাছ এলোমেলো হয়ে থাকলে আপনি যদি সেচ পরবর্তীতে কিন্তু দুইজন প্রয়োজন হয় সেচ নেওয়ার জন্য, কারণ আপনি এই মাথা থেকে বুঝতে পারবেন না যে পানিটা কতদূর পর্যন্ত গেল, সেক্ষেত্রে পানি কিন্তু ফিক খায়, ডালগুলো যেভাবে ছড়ায় থাকে সেক্ষেত্রে বোঝা যায় না। তো আপনি যদি এই গ্যাপটা করে দেন, অর্থাৎ লাইনটা করে দেন, দুই পাশের ডালগুলো সরায় দেন আলু গাছে, সেক্ষেত্রে কিন্তু আপনি নিজে একাই পানি নিতে পারবেন। তো বুঝতে পারবেন ওই লাইনে হেঁটে হেঁটে যা দেখতে পারবেন যে পানিটা পৌঁছাচ্ছে কিনা। তো এই যে একটি আপনাদের উপকার, বিশেষ করে সুবিধা। তো পাশাপাশি আরেকটি হচ্ছে যে পোকামাকড়, পোকার উপদ্রব যখন যখনই কম হবে, যদি আপনাদের বিশেষ করে এরকম খোলামেলা থাকে সেক্ষেত্রে সূর্যের আলো পড়বে, সেক্ষেত্রে একটু পোকার উপদ্রব খুবই কম হবে। পাশাপাশি বললাম যে মেন আপনাদের স্প্রের সুবিধা হবে, অর্থাৎ আপনার ওষুধটা খুব কম অপচয় হবে। আপনার ডাল এলোমেলো হয়ে থাকলে আপনি যখন স্প্রে করতে যাবেন সেক্ষেত্রে খুব দূরত্ব যেতে পারবেন না, অর্থাৎ খুব আস্তেও যেতে পারবেন না। অর্থাৎ ওষুধগুলো দেখা যায় যে যে প্রয়োজনীয় ওষুধটুকু প্রয়োজন পড়ার সেক্ষেত্রে কম বেশি হয়ে যায়, যে এই যে এখানে একটি সমস্যার সৃষ্টি হয়। তো অবশ্যই আপনারা এই বেড আকারে সুন্দরভাবে করে দেবেন, সেক্ষেত্রে আপনি স্প্রে করে সুবিধা পাবেন, পাশাপাশি আপনার পোকামাকড় খুবই কম হবে। আরেকটি যে আপনার এই মড়কের অর্থাৎ আলো যেখানে আলো বাতাস চলাচল করবে সেখানে পচন খুবই কম, সামান্য। তো এক্ষেত্রে আপনাদের যে বাড়তি যে এই যে পরিচর্যা সামান্য একটু কাজের মাধ্যমে আপনি ভালো একটি ফলাফল পেতে পারেন। তো অবশ্যই এই যে মৌসুমে অতিরিক্ত কুয়াশা, সেক্ষেত্রে ঠান্ডা, রাত্রে অনেক তীব্র, দিনে একটু হালকা গরম, এই যে আবহাওয়াটা সেক্ষেত্রে কিন্তু আলুর গাছের অনেক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে থাকে। লেট ব্লাইট, নাবি ধসা, শুকনো পাতা পচা, ডান্ডা পচে নতুন অংশ নষ্ট হয়ে যাচ্ছে, এই যে একটি ক্ষতিকর দিক। পাশাপাশি পোকা আছে, সাদা মাছি, জাপ পোকা। তো এইগুলোর জন্য আপনাদেরকে ভালো মানের একটি ইনসেকটিসাইড ব্যবহার করতে হবে আর ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। যাদের আলু গাছের বয়স ষাট দিন পার হয়ে গেছে তারা অবশ্যই চাইলে ভালো মানের মেটালেক্সিল প্লাস ম্যানকোজেব এই জাতীয় গ্রুপ দিয়ে আপনারা অবশ্যই স্প্রে করবেন।